আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো city touch app কিভাবে রেজিস্ট্রেশন করবেন। যারা নতুন অ্যাকাউন্ট খুলেছেন বা এখনও পর্যন্ত city touch app registration করেননি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে রাখুন। দর্শক, শুরুতেই আপনি আপনার গুগল প্লে স্টোরে গিয়ে সিটি ব্যাংক অথবা city touch লেখলেই আপনার city touch অ্যাপটি কিন্তু চলে আসবে। এখানে অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে, আমাদের অলরেডি ডাউনলোড করা আছে। তো আমরা ওপেন অপশনে ক্লিক করব। ওপেন অপশনে ক্লিক করার পর আপনার লোকেশন পারমিশনটা চাবে, এই যে দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করে দিবেন। এবার আপনি যদি ইংলিশ না বোঝেন বাংলাতেও এটা রেজিস্ট্রেশন করে ব্যবহার করতে পারবেন অথবা ইংলিশেও রাখতে পারেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ নাও, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আমরা লাল দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। সাইন আপ নাও অপশনে ক্লিক করার পর আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে। এবার আপনি city touch অ্যাপটি কিন্তু দুইভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন। যদি আপনার কাছে প্রিপেড বা ক্রেডিট কার্ড থাকে সিটি ব্যাংকের, সেটা দিয়েও city touch registration করা যায়, অথবা আপনার যদি শুধু অ্যাকাউন্ট থাকে অ্যাকাউন্ট দিয়েও আপনি city touch registration করতে পারবেন। শুধু অ্যাকাউন্ট দিয়ে যদি শুধুমাত্র কার্ড না থাকে, শুধু জাস্ট রেজিস্ট্রেশন করে ভিউ মোডে আপনি ব্যালেন্সটা দেখতে পারবেন, কোনো ট্রানজেকশন কোনো কাজ করতে পারবেন না। তাই আপনারা অবশ্যই কার্ড নিতে হবে, ডিজিটাল কার্ড অথবা ফিজিক্যাল কার্ড নিতে হবে। ফিজিক্যাল কার্ড নিতে হলে ব্রাঞ্চ থেকে নিতে হবে। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরেই অটোমেটিকভাবে আপনার নামটি চলে আসবে। অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি কনফার্ম মোবাইল নাম্বারে দিয়ে দিবেন। কনফার্ম ইমেল, অ্যাকাউন্ট খোলার সময় একটি ইমেল অবশ্যই দিয়েছেন। মোবাইল ইমেল এগুলো যদি আপডেট করা না থাকে অবশ্যই ব্রাঞ্চ থেকে আপডেট করে নেবেন, যাদের পুরাতন অ্যাকাউন্ট আর কি। ইউজার আইডি, আপনি সবসময় ঢোকার জন্য একটি ইউজার আইডি ক্রিয়েট করতে হবে। এখানে আপনার নাম সাথে কিছু সংখ্যা সহকারে দিয়ে দিবেন। তারপর টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করতে হবে। এই যে একটা ঘর, চার কোণে ঘর, এটার উপরে আপনি ক্লিক করবেন। এরপরে ওটিপি, আপনার এই যে নাম্বারটি ব্যাংকে দেওয়া আছে ওই নাম্বারে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। তো আমরা টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করার পর নিচ থেকে নেক্সট অপশনে যাব। তারপর আমাদের যে মোবাইল নাম্বারটি আছে সেটাতে একটি ওটিপি যাবে। আর সিকিউরিটি পারপাস এগুলো আমরা হাইড করে রেখেছি, সেটা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। যাদের কার্ড নাই, শুধুমাত্র অ্যাকাউন্ট, তাদের এই অপশনটা আসবে না। যারা অলরেডি কার্ড ব্রাঞ্চ থেকে ফিজিক্যাল কার্ড নিয়েছেন তাদের এই অপশনটি আসবে। আপনার ডেবিট কার্ড নাম্বারটি, ডেবিট কার্ডের উপরে যে এক্সপায়ারি ডেট এবং কার্ডের পিন নাম্বার, এগুলো দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন, তাহলে সম্পূর্ণভাবেই কিন্তু অ্যাপসটি চালু হয়ে যাবে। আপনার পরবর্তীতে কার্ড অ্যাড করতে হবে না। এরপর নেক্সটে আসার পর আবারও একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, এটা অটোমেটিক বসে যাবে, বা আপনি সিম যদি অন্য জায়গায় থাকে সেটা বসিয়ে দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। এবার অ্যাপস লগ ইন করার জন্য এখানে দুই ধরনের পাসওয়ার্ড দিতে হবে। অ্যাপস লগ ইন করার জন্য ছয় সংখ্যার একটি পিন সেট করতে হবে, লগ ইন পিন এবং কনফার্ম লগ ইন পিন। প্রথম দুই ঘরে সেম সংখ্যা দিয়ে, আবার এক দুই তিন চার এরকম দেওয়া যাবে না, এলোমেলো সংখ্যা দিয়ে ছয় সংখ্যার একটি, এটা মনে রাখতে হবে, কোথাও লিখে রাখবেন। এরপরে সেট পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, এই জায়গায় আপনি দেখা গেছে ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং সাথে সংখ্যা সহকারে এই দুই জায়গায় সেম পাসওয়ার্ড নিচের দুই ঘরে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন, সাকসেসফুলভাবে আপনার city touch registration হয়ে যাবে। ওকে অপশনে ক্লিক করার পর হোম পেজে চলে আসবেন। এবার যে ইউজারটা দিয়েছেন সেই ইউজার আইডিটা দিয়ে দেবেন। সিকিউরিটি পারপাস এগুলো হাইড করে রেখেছি, এবং আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সে পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। রিমেম্বার this ID, এটা দিলে প্রত্যেকবার আপনাকে ইউজার আইডি লিখতে হবে না, শুধু পাসওয়ার্ড লিখেই হোম পেজে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হোম পেজে চলে আসছি। এখন আমরা কিন্তু চাইলে এই যে আমাদের এখানে দুইটা অ্যাকাউন্ট আছে, দোনোটাই দেখাচ্ছে। কার্ড অপশনে ক্লিক করলে আপনি কার্ড দেখতে পারবেন, কার্ডের ডিটেলস দেখতে পারবেন। আর যাদের এবং ফান্ড ট্রান্সফার অপশনে গেলে আপনি সব ধরনের সব ব্যাংকে এবং এমএফএসে, বিশেষ করে নগদ, বিকাশ, রকেট, উপায়, এই ধরনের এই যে এমএফএ মোবাইল ওয়ালেট ট্রান্সফারে গিয়ে ট্রান্সফার করতে পারবেন। আদার ব্যাংকে গিয়ে বাংলাদেশের যে কোনো ব্যাংকে ফান্ড মোবাইল রিচার্জ করা যাবে। মোটামুটি সব ফিচারগুলোই কিন্তু ইউজ করতে পারবেন city touch থেকে। আর যাদের শুধুমাত্র অ্যাকাউন্ট আছে, এখনও কার্ড মার্ড নেননি, আপনারা রেজিস্ট্রেশন করার পর ডিজিটাল কার্ড কীভাবে নেবেন সে সম্পর্কে অলরেডি ভিডিও আছে, সেটা দেখে I button থেকে ডিজিটাল কার্ডের জন্য অ্যাপ্লাই করে দিবেন, তখন আপনি সম্পূর্ণভাবে ব্যবহার করতে পারবেন। যারা প্রবাস থেকে দেখেছেন অবশ্যই সিম কার্ড রোমিং করলে এই যে ওটিপি সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আপনি প্রবাসে বসেই কিন্তু ব্যাংকিং ওটিপিগুলো পাবেন। এজন্য সিম কার্ড রোমিং চালু করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর যারা নতুন যাবেন তারা অবশ্যই রোমিং চালু করে বিদেশে যাবেন, এতে আপনি উপকৃত হতে পারবেন। বিকাশ, নগদ সব কিছুই প্রবাস থেকে এখন ব্যবহার করা যায়। আর যারা অলরেডি প্রবাসে আছেন, সিম রোমিং চালু আছে কিন্তু আপনি বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের সার্ভার নিয়ে আপনি কিন্তু বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারবেন। এই সার্ভারটি দিয়ে আপনি আরেকটা অ্যাপসও ব্যবহার করা যাবে, সেটা হচ্ছে উপায়। উপায়টাও বাংলাদেশের জনপ্রিয়, সেটাও আপনি আমাদের একই সার্ভার দিয়ে দোনোটা বিকাশ উপায় দোনোটাই ইউজ করা যায় খুব স্মুথলিভাবে, একেবারে বাংলাদেশের মতো। আর যারা ই সিম রেজিস্ট্রেশন করেছেন কথা বলার জন্য, রিচার্জের জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।